ইন্টারভিউতে কীভাবে বাজিমাত করবেন। সো আজকের ভিডিওটা হবে যে ইন্টারভিউ নিয়ে। আমাকে একজন জানতে চাইছিলেন, এক ভাই, যে ভাই ইংলিশে কীভাবে আমি ইন্টারভিউ দিতে পারি, পুরো ইন্টারভিউর ব্যাপারটা একটু ইংলিশে যদি আমাদেরকে সহজে বলে দিতেন, বা ইন্টারভিউ ফেস করতে অনেক ভয় পাই, <clears throat> সেই ক্ষেত্রে কী করণীয়। সো আমি আপনাদেরকে আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেবো, যেটি এটা আপনি প্র্যাকটিস করেন এবং এটা আপনি করতে পারেন, তাহলে যে কোনো ইন্টারভিউ আপনি খুব কনফিডেন্টলি ফেস করতে পারবেন এবং ইনশাআল্লাহ আপনি সবার চেয়ে এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। সো লাস্ট ইয়ারে অ্যাকচুয়ালি আমি অনেক চাকরির পরীক্ষা দিয়েছি, অনেক ইন্টারভিউ দিয়েছি, সেই ক্ষেত্রে আমার কিছুটা এক্সপিরিয়েন্স এই ফিল্ডে আছে আলহামদুলিল্লাহ। সো অ্যাট ফার্স্ট যেটা হয়, আপনার ইন্টারভিউ বোর্ডে ফার্স্টলি আপনাকে যেটা বলবে, ইন্টারভিউ ইন্টারভিউ টিচাররা যারা থাকবেন তারা আপনাকে ফার্স্টলি বলবে হচ্ছে যে ইন্ট্রোডিউস your self. এই ক্ষেত্রে যে ভুলটা আমরা ক্যান্ডিডেটরা করে থাকি সেটা হচ্ছে, স্যার আমি কি বাংলায় বলবো নাকি ইংলিশে বলবো? জানেন, এটা হচ্ছে আপনার দুর্বলতা প্রকাশ করে। যখন আপনি জিজ্ঞাসা করেন যে স্যার আমি কি বাংলায় বলবো নাকি ইংলিশে বলবো, তার মানে হচ্ছে আপনি একটা সুযোগ খুঁজতেছেন যেন আপনাকে বাংলাতে বলার পারমিশন দেয় আর আপনি ইংলিশে দুর্বল। আপনার এইটা বলার মাধ্যমে এটাই প্রমাণ হয় যে আপনি ইংলিশে দুর্বল, and that is why you want to you want that sir gives you this opportunities to to introduce yourself Bengali. No, এটা বলা যাবে না, এটা করাই যাবে না। আপনি হচ্ছে মানে মাথায় রাখবেন যে দুই তিন মিনিট কিংবা পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার পুরো জীবনের যে অর্জন সেটা আপনি ওইখানে এক্সপ্লেন করতে গেছেন। আপনি ওইখানে এক্সপ্লেন করবেন আপনার পুরো জীবনের ক্যারিয়ারের পুরো ক্যারিয়ারের অর্জন যেটা, সেটা আপনি ওইখানে এক্সপ্লেন করবেন। সো আপনি আপনার সর্বোচ্চটা ওইখানে এক্সপ্লেন করবেন, যেটা আপনি অর্জন করছেন সেটা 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 ওইখানে এক্সপ্লেন করবেন, যেটা আপনি অর্জন করেন সেটাও এক্সপ্লেন করবেন। আর আপনি যদি ওইখানে যে সুযোগ খুঁজেন সেটা তো হবে না। আপনাকে যেটা করতে হবে যে এই সুযোগটা খোঁজা যাবে না, বরং আপনাকে স্যার বাংলাতে বলতে বলে নাই, সে বলছে ইন্ট্রোডিউস your self, নিজের সম্পর্কে বলুন। আপনি কেন চিন্তা করবেন যে আমি কি বাংলায় বলবো? আপনি চিন্তা করবেন যে আমি বাংলায় জানলেও স্যার যেহেতু বলি নাই বাংলায় বলতে, আমি ইংলিশে বলবো, আমি ইংলিশে বলবো। আর এই এই জিনিসটাই আপনাকে এগিয়ে রাখবে, সবার চেয়ে এগিয়ে রাখবে, বিলিভ মি, সবার চেয়ে এগিয়ে রাখবে। আপনি যদি পঞ্চাশ জনকে ইন্টারভিউ দিতে দেখবেন একজন ইংলিশে বলবে না, কিন্তু আপনি ইংলিশে বলবেন, তার মানে হচ্ছে এই পঞ্চাশ জনের মধ্যে আপনি ডিফারেন্ট। স্যার যদি পঞ্চাশ জনের মধ্যে একজনকে খোঁজে আপনাকেই খুঁজতেছে। সো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখবেন। যখন আপনার স্যার আপনাকে বললো যে ইন্ট্রোডিউস your self, so আপনি কীভাবে শুরু করবেন? আপনি ফার্স্টে বলবেন thank you so much sir for give me this opportunity to say to say something about myself. So I am Tafsir Rahman from Chuadanga district and right now I am living at Dhaka, and I have completed my uh, graduation in uh, electrical and electronics engineering. And nowadays I am uh, doing a job uh, in a multinational company, but uh, your company is uh, more, uh, your, your company has more facilities than this company, and that is why I love to work with you. I love to work with your team. And sir, actually I have came to know about your job uh, in social media, and then I applied for this. And uh, <clears throat> so sir, actually I have some skills uh, and uh, I think uh, it will be very uh, helpful for your company. It will be very helpful uh, for you as well. So, and I think you uh, I, and I think that you are looking for uh, these kinds of people who have this kinds of experience or this kinds of skills. So I have this skill, sir. So I have uh, two years experience in this field, and also I have some specific skill that is, you know, I am a, a fluent English speaker. I can speak English fluently. So sir, uh, I can speak with my uh, native peoples as well as I can speak with foreign people. So sir, um, I can manage or I can arrange uh, all the mm, things, mm, uh, you know, uh, that is, you know, no problem whatever, whatever he is, like, you know, he's foreign or Bengali people, and I, I mean it's, it's, it's not a problem, you know, because of it's a uh, multinational company. That means uh, sometime I uh, need to communicate with foreign people and I need to communicate with uh, I know higher people. So uh, that times it will be very good uh, if I can uh, you know speak in English or if I can uh, collaborate with them uh, in their own language like English. So sir, uh, I have this skill and I am very uh, good English speaker. So sir, uh, if you uh, take me um, as a work uh, as a as a you know mm, partner in your company, then definitely sir I will give my uh, level best uh, to improve uh, improve improve, improve your company uh, in, in, in your company journey. And also sir, I love to learn uh, many things. I love to learn new things in my life. Learning is my you know, uh, favorite hobbies. So sir, uh, if I can uh, join here, if you give me these opportunities, I will uh, learn many things from you, and I will learn many things for, for, uh, for your company. Uh, so sir, uh, I'll be very glad if you uh, give me this chance to uh, work with you, to uh, uh, work with your uh, people, to work with your company. And sir, I will try my level best uh, to give my more uh, that I have learned from my life, uh, that I have uh, learned from my whole journey. Then in, in, inshallah I will give uh, it uh, in your company, and inshallah I will uh, uh, I, I will you know, uh, take care of my responsibility as much as possible of my side. So sir, uh, if you have any question right now, you can ask me. Inshallah I'll uh, give your answer. So আপনাকে এইভাবে হচ্ছে আপনার নিজের যেই পারদর্শিতা এটা আপনাকে দেখাইতে হবে। আপনি যদি স্পিকিং এই মানে ফার্স্টলি স্পিকিংয়ে আপনি যদি ভয় পেয়ে যান তাহলে সেটা দুঃখজনক, সেটা দুঃখজনক। কারণ আপনি যখন স্পিকিংয়ে ভয় পাচ্ছেন তখন অন্য কেউ কিন্তু স্পিকিংয়ে ভয় পাবে না। লাইক you know, একজন বাংলাতে খুব ভালো এসে বাজিমাত করছে ইন্টারভিউতে, কিন্তু আপনি সেখানে ইংলিশে করছেন। সো স্যার যখন ওই পঞ্চাশ জনের মধ্যে থেকে কাউকে খুঁজবে, স্যার আপনাকেই খুঁজবে। যদি প্রয়োজনে দশ হাজার টাকা বেশি দিয়েও খুঁজতে হয়, সো স্যার আপনাকেই খুঁজবে। So my dear brothers and sisters, এই ভুলটা কখনোই করা যাবে না। যেটা আমি বললাম যে আমি স্যার কোন ভাষায় বলবো, বাংলায় বলবো না ইংলিশে বলবো? নো, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনি বলেন। আপনার পুরো লাইফ লাইফের যেই মানে অ্যাচিভমেন্ট সেটা তো আপনি দুই মিনিটে বলবেন। সো আপনি কেন এইখানে ওই মানে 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 বাংলা দিয়ে কেন বলতে যাবেন? আপনি ইংলিশ অবশ্যই ইংলিশে বলবেন, আপনাকে স্যারের কাছে পারমিশন নেওয়া লাগবে না। আপনার এই ভিতরে স্কিলস আছে, যদি স্কিল না থাকে অন্তত আপনি শুধু ইন্টারভিউ কীভাবে দিতে হয় সেটা জন্য ইংলিশ শিখে যান, সেটা মুখস্থ করে যে আপনি ইংলিশ ইংলিশে হচ্ছে ইন্টারভিউ দিবেন। আর যদি আপনার স্কিলস থাকে তাহলে কেন আপনি স্যারকে আস্ক করবেন যে স্যার আমি বাংলায় বলবো না ইংলিশে বলবো? Definitely you have to give your interview in English. যদি আপনার স্যার আপনাকে পরবর্তীতে বলে যে ভাই আপনি বাংলায় বলতে পারেন, তখন আপনি কন্টিনিউ করবেন বাংলাতে, নো প্রবলেম। বাট মনে রাখবেন, speaking is the most crucial power in this world. Speaking হচ্ছে সবচেয়ে ক্রুশিয়াল পাওয়ার, এর চাইতে মানে এর চেয়ে এসেনশিয়াল কোনো পাওয়ার আছে বলে আমার জানা নাই। সো আপনাকে আপনার নিজের থেকে এটা এটা আপনাকে অ্যাচিভ করতে হবে যে স্পিকিং স্পিকিং আপনাকে ইমপ্রুভ করতেই হবে ভাই। আপনি যেইখানে যাইতে চান না কেন, লাইক কেন জব করেন, বিজনেস করেন, যাই করেন, ফ্রিল্যান্সিং ওয়ার্ক করেন, যে কোনো জায়গায় আপনি আসেন না কেন, আপনাকে স্পিকিং থাকতে হবে। আপনার স্পিকিং পাওয়ার যদি থাকে, যদি আপনার মুখের পাওয়ার থাকে, দেন আপনার সব কিছুই আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। সো মুখের পাওয়ার আপনি বিল্ড আপ করেন, মুখের পাওয়ারটা আপনাকে আপনি ফোকাস করেন আপনার মুখের পাওয়ারে। অনেক ডিগ্রি অর্জন করছেন, অনেক কিছু আছে, এখন আপনি আপনার মুখের পাওয়ারটা বিল্ড আপ করেন, আপনার ইংলিশ লেভেলটাকে ইমপ্রুভ করেন। আর ইংলিশ লেভেলটা ইমপ্রুভ করেন, ইমপ্রুভ ইমপ্রুভ করেন, দেখবেন যে আপনার অনেক কিছুই আপনার ডোর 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 খুলে যাচ্ছে। আপনার হতাশ হওয়ার প্রয়োজন নাই। You don't need to be disappointed, you don't need to be depressed man. So just improve your English level and uh, improve your speaking level. Speaking is uh, most essential power in this world. So you have to achieve it by your own, my dear brothers and sisters. আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে আপনাদের। যারা ইন্টারভিউতে বাজিমাত করতে চান তারা ঠিক এইভাবেই হচ্ছে ইন্টারভিউগুলো মানে ইয়ে করে নেবেন। ফার্স্টে একটু আপনি প্র্যাকটিস করবেন, যেভাবে আমি আপনাকে দেখাই দিলাম। কখনোই স্যারকে জিজ্ঞেস করবেন না স্যার আমি বাংলায় বলবো কিনা, নো ভাই, নেভার। আপনার দুই মিনিটে আপনার পুরো ক্যারিয়ারের ব্যাপারে এখানে বলতে হবে, পুরো লাইফ স্টাইল সম্পর্কে, মানে পুরো আপনি যে দুই আমি যা যা অর্জন করছেন সারা লাইফে ওইটা আপনাকে দুই মিনিটে বলতে হবে। সো আপনার সুযোগটা দিয়েছে, আপনি বলেন, বলেন, জাস্ট বলেন, আর সবচেয়ে সেরাটা বলেন, সবচেয়ে সেরা মাধ্যমে বলেন। দেন স্যার সবাইকে বাদ দিয়ে আপনাকে খুঁজবে, because you are the hero today in this interview session. My dear brothers and sisters, best of luck, take care, bye bye, আসসালামু আলাইকুম।